আমাদের সামনে আসছে ঈদুল ফিতর। আমরা সকলেই এটা অবগত, সকলেই আমরা জানি যাকাতুল ফিতর আমাদেরকে বের করতে হবে। তো আসুন, এই যাকাতুল ফিতর বা সাদাকাতুল ফিতর বলতে আমরা কি বুঝি, কাকে বোঝাই, যাকাতুল ফিতরের তাৎপর্য কি? যাকাতুল ফিতর বলতে ওই যাকাতকে বোঝায় যা রমাজান মাসের রোজা শেষ করার কারণে ধার্য করা হয়, আর এটাকে রমাজানের যাকাত বলা হয়, সাদাকাতুল ফিতরেও বলা হয়, মাথার যাকাত বলা হয়, শরীরের যাকাত বলা হয়। এই যাকাত অন্যান্য যাকাতের চেয়ে আলাদা, অন্যান্য যাকাতের চেয়ে ভিন্ন। এই যাকাত ব্যক্তির উপরে ধার্য করা হয়েছে। অন্যান্য যাকাত যেমন নিসাব পরিমাণ মালিককে তার সেই মালের মধ্যে যা যাকাত বের হবে সেই যাকাত একাংশ হকদারদের মধ্যে বন্টন করে দিতে হবে, বেটে দিতে হবে, তার গ্রহণ থেকে তাকে নিজেকে বিরত থাকতে হবে। আর এই যাকাতটি হচ্ছে ব্যক্তির উপরে ধার্য করা হয়েছে, অর্থাৎ যে ব্যক্তি নিজে এবং তার অধীনস্থে তার দায়িত্বে থাকা ব্যক্তিগণ ঈদের দিন ও ঈদের রাতে আহারের পর অতিরিক্ত খাদ্য যার বাড়িতে থাকবে সেই প্রত্যেক মুসলিমের উপর এই যাকাতুল ফিতরকে ফরজ করা হয়েছে। এই যাকাতুল ফিতর কিসের জন্য ফরজ করা হয়েছে, এই যাকাতুল ফিতর কি জন্য ফরজ করা হলো, এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। এই যাকাতুল ফিতর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করছেন, যাকাতুল ফিতরে আও সাআন মিন তামরিন আও সাআন মিন সাইরিন আলাল আবদি ওয়াল হুররি ওয়াজ যাকারি ওয়াল উনসা ওয়াস সাগীরি ওয়াল কাবীরি মিনাল মুসলিমিন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, প্রত্যেক গোলাম আজাদ, পুরুষ নারী, প্রাপ্তবয়স্ক অপ্রাপ্তবয়স্ক সকল মুসলিমের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সা পরিমাণ খেজুর, একশো পরিমাণ যব প্রত্যেক মুসলিমের উপরে এই যাকাতুল ফিতরকে তিনি ফরজ করেছেন। আর এটাকে আদায় করার জন্য তিনি নির্দেশ দিয়েছেন ঈদের সলাতের জন্য বের হওয়ার আগে যাকাতুল ফিতর বের করতে হবে। এই যাকাতুল ফিতর কেন হুকুম করা হলো? এই যাকাতুল ফিতরের হুকুম করার কারণ কি? এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে যাকাতুল ফিতরকে দুটি বিষয়কে কেন্দ্র করে, দুটি বিষয়কে লক্ষ্য করে এই যাকাতুল ফিতরকে ফরজ করা হয়েছে। নম্বর এক, এই যাকাতুল ফিতরকে ফরজ করা হয়েছে রোজাদারদের সাথে সম্পর্কিত। নম্বর দুই, সমাজের সাথে সম্পর্কিত। নম্বর এক, রোজাদারদের সাথে সম্পর্কিত, অর্থাৎ যিনারা আমরা এই যে সারা মাস সিয়াম পালন করছি, আমরা রোজা রাখছি, এই রোজা অবস্থায় আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, এই রোজা অবস্থায় আমরা যদি ভুলবশত কোনো গালিগালাজ করে থাকি, আমাদের সিয়ামের যদি কোনো ত্রুটি থেকে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়ে দিলেন এই সাদাকাতুল ফিতর বা যাকাতুল ফিতর হচ্ছে এই সিয়ামকে, এই যে তোমার সিয়ামের ভুল ত্রুটি রয়েছে, সিয়াম অবস্থায় গালিগালাজ কিংবা কোনো অশ্লীল কথাবার্তা, কোনো ভুল ত্রুটি হয়ে আছে, এটাকে পবিত্রতা করার একটি মাধ্যম। এক নম্বর কি তাহলে বুঝতে পারলাম এই যাকাতুল ফিতরের ফরজ করার কারণ কি? আমরা যারা সিয়াম পালন করছি, এই সিয়ামের মধ্যে যদি আমাদের ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে এটা পবিত্রতা করার একটি মাধ্যম। আর দুই নম্বর কি? দুই নম্বর হচ্ছে সমাজের সাথে সম্পর্কিত, অর্থাৎ সমাজে ইয়াতিম, মিসকিন, অসহায় লোকদের প্রতি খেয়াল রাখা। তারা সেদিন অর্থাৎ ঈদের দিন তারা সবার সঙ্গে যেন হাসি আমোদ ফুর্তিতে সবার সঙ্গে সে ঈদের দিনটি কাটাতে পারে, যাতে করে তাদের মনে কোনো দুঃখ কষ্ট না আসে, তার জন্যে এই যাকাতুল ফিতরকে ফরজ করা হয়েছে। মুসলিম শুধু এই ঈদের দিন আমোদ ফুর্তি, অর্থাৎ ইসলামী কার্যকলাপের বাইরে আমোদ ফুর্তি নয়, ইসলামের ভেতরে শরীয়তের নির্দেশ অনুযায়ী আপনাকে আমোদ ফুর্তি করতে হবে। আর সেদিন যেন সেই এতিম মিসকিন অসহায় লোকেরা সেই শরীয়ত অনুযায়ী তারা সবার সঙ্গে যাতে করে মনে দুঃখ কষ্ট না নিয়ে তারা আমোদ ফুর্তিতে এই দিনটিকে কাটাতে পারে, তার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যাকাতুল ফিতরকে ফরজ করেছে। মুসলিম সুধী, এখানে একটি কথা বলেনি, এই ঈদের দিন আমাদের সমাজে এমনভাবে আমাদের ছেলে মেয়েদের অবাধ মিলামিশা, দিনে রাতে তারা এমনভাবে এই ঈদের দিনকে কেন্দ্র করে এমনভাবে তারা অবাধ মিলামিশা করে, যেখানে সেখানে এমনভাবে ঘোরাফেরা করে, ইসলামের যে নিষেধাজ্ঞা সেই ইসলামের বিধানকে অবহেলা করে, ইসলামের বিধানকে অবজ্ঞা করে তারা যেখানে সেখানে অবাধভাবে তারা মিলামিশা করে। আর আমরা পিতারা আমাদের ছেলে মেয়েকে কোনো কথা বলি না, সেদিন সে লাগাম ছাড়া ঘোড়ার মতো আমরা আমাদের ছেলে মেয়েকে ছেড়ে দিই। মুসলিম সুধী, এ ব্যাপারে অবশ্যই অবশ্যই কাল কিয়ামতের মাঠে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনাকে আমাকে জবাবদেহি করতে হবে। আপনার আমার ছেলে মেয়ে কোথায় অবাধ মিলামিশা, কিভাবে দিন রাত কাটিয়ে যাচ্ছে, কিভাবে যেখানে সেখানে আড্ডা মেরে সন্ধ্যেবেলায় বাড়ি ঢুকছে, এ ব্যাপারে কাল কিয়ামতের মাঠে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রত্যেকটি গার্জেনকে জবাবদেহি করতে হবে। তাই মুসলিম সুধী, এ ব্যাপারে আপনাকে প্রতিজ্ঞা নিতে হবে, এই মর্মে আপনাকে আমাকে চিন্তা ভাবনা করতে হবে যে তারা কোথায় কিভাবে সেদিন আমোদ ফুর্তি বলে যা ইচ্ছা তাই করবে, ইসলামের বিধানকে অমান্য করে তারা ঘোরাফেরা করবে, আর আপনি গার্জিয়ান হয়ে আপনি কোনো কথা বলবেন না। মুসলিম সুধী, এ ব্যাপারে একটু চিন্তা ভাবনা করে দেখবেন। তারপরে আসুন, এই যাকাতুল ফিতর ওই দুটি কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের উপরে ফরজ করেছেন। এবার আসুন, এই যাকাতুল ফিতরে কত পরিমাণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের উপরে ফরজ করেছেন, আমরা সহিহ হাদিস থেকে বুঝতে পারি। হাদিসের বর্ণনাকারী আবু সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, জামান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও সাআন মিন তুআমিন।
আও সাআন মিন শাইরিন আও সাআন মিন তামরিন আও সাআন মিন আকিতিন আও সাআন মিন জাবিবিন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আমরা যাকাতুল ফিতর, সাদাকাতুল ফিতর একশো পরিমাণ খেজুর, একশো পরিমাণ যব, একশো পরিমাণ আটা, একশো পরিমাণ কিশমিশ দিয়ে আমরা যাকাতুল ফিতর আমরা আদায় করেছি, বের করেছি। মুসলিম সুদী, এখন আমাদের আমাদের এদেশে দেশীয় হিসেবে একশো পরিমাণ মোটামুটিভাবে আপনার আড়াই কেজি খাদ্যদ্রব্য প্রত্যেকটি মাথা পিছু আপনাকে আমাকে আদায় করতে হবে। এ ব্যাপারে যদিও ইখতিলাফ রয়েছে, অনেকে সৌদি আরব থেকে, মদিনা থেকে শের বা মাপ নিয়ে এসছে, তো যাই হোক আমাদের কাছে এখন পৌঁছায় নাই। এখন মোটামুটি ভাবে আমাদেরকে প্রত্যেক মাথা পিছু অত্র আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা হাদিস থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় তারা যে আদায় করেছে সেই হাদিস থেকে আমরা যেটা বুঝতে পারি যে আমাদের প্রত্যেক মাথা পিছু আড়াই কেজি বা আড়াই কেজি খাদ্যদ্রব্য প্রত্যেক মাথা পিছু আমাদেরকে আদায় করতে হবে। মুসলিম সুদী, তারপরে আসুন, এই যাকাতুল ফিতর টাকা পয়সা দিয়ে আদায় করবে নাকি খাদ্যদ্রব্য দিয়ে আদায় করবে? এ ব্যাপারে ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম শাফি, ইমাম মালিকি, ইমাম জাউজিনী রহমাহুল্লাহ তিনারা বলেছেন যে যাকাতুল ফিতর আপনার খাদ্যদ্রব্য দিয়ে আদায় করতে হবে, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা ইবাদত, আর এটাকে বলা হয়েছে ইবাদতে তাওয়াফি, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে তিনি যে পদ্ধতিতে যে তরিকায় তিনি ইবাদত বন্দেগী করেছেন ঠিক সেইভাবে আমাদেরকেও সেই তরিকায় ইবাদত বন্দেগী করতে হবে। এ ব্যাপারে সৌদির প্রাক্তন মুফতি আল্লামা ইবনে বাজ রাহিমাহুল্লাহ তিনি বলেন যে সকল মুসলিমগণ ঐক্যমত পেশ করেছে যে যাকাতুল ফিতর খাদ্যদ্রব্য দিয়ে আদায় করতে হবে। এ ব্যাপারে সৌদির ফতোয়া কমিটি, ফতোয়া লাজনা দাইমা, ফতোয়া উসাইমি, ফতোয়া আব্দুল্লাহ বিন বাজ সকলে এই ফতোয়া পেশ করেছেন যে প্রত্যেক মাথা পিছু আড়াই কেজি সমতুল্য খাদ্যদ্রব্য দিয়ে যাকাতুল ফিতর আদায় করতে হবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা ইবাদত। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে যে পন্থায় যে তরিকায় ইবাদত বন্দেগী করেছে, ঠিক সেই তরিকায় আমাদেরকে ইবাদত বন্দেগী করতে হবে। অত্র হাদিস থেকে, অত্র ইমামদের মত থেকে আমরা স্পষ্টভাবে যেটা বুঝতে পারি যে প্রত্যেক মাথা পিছু আড়াই কেজি করে খাদ্যদ্রব্য যাকাতুল ফিতর আদায় করতে হবে, বের করতে হবে। আর টাকা পয়সা দিয়ে যাকাতুল ফিতর দেওয়া যাবে না। যদিও অনেক আলেমের মত রয়েছে, তিনারা মত পেশ করেছে যে যাকাতুল ফিতর দিয়ে টাকা পয়সা টাকা পয়সা যাকাতুল ফিতর দিয়ে আদায় করা যাবে, যদিও তিনারা মত পেশ করেছেন, কিন্তু সব চাইতে গ্রহণযোগ্য, সব চাইতে উত্তম মত হলো যাকাতুল ফিতর আপনাকে আমাকে খাদ্যদ্রব্য দিয়ে আদায় করতে হবে। এবার আসুন, এই যাকাতুল ফিতর কখন আদায় করবেন, কিভাবে আদায় করবেন? আমাদের সমাজে এই যাকাত বের করা নিয়ে একটু সমস্যা আছে। আমাদের সমাজে দেখা যায় বাড়ির মা বোনেরা কি করে, যেদিন থেকে রমজান মাস শুরু হয়েছে সেদিন থেকে যাকাতুল ফিতর বের করে দিয়েছে, সেটা টাকা পয়সা হোক বা খাদ্যদ্রব্য হোক, সেটা বাড়ি থেকে মানে মূল কথা আলাদা করে দিয়েছে তার সম্পদ থেকে। আর একের পর এক এতিম মিসকিন ফকির লোক তার বাড়ির দরজার সামনে যায়, আর সে কি করে, সে যাকাতুল ফিতরকে বের করে দিয়ে সারা রমজান মাস সে দশ টাকা, পাঁচ টাকা, কুড়ি টাকা, বিশ টাকা এভাবে সে যাকাতুল ফিতর এতিম মিসকিনদের মধ্যে সারা রমজান মাস বিতরণ করতে থাকে। মুসলিম সুদী, এটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ তাহলে কি? এই যাকাতুল ফিতর ঈদের সালাতের জন্য বের হওয়ার পূর্বে, ঈদের সালাতের বের হওয়ার আগে আমাদেরকে এই যাকাতুল ফিতর বের করতে হবে। আপনার তিরিশ রমজান হোক বা উনত্রিশ রমজান হোক, তিরিশ উনত্রিশ রমজান আমরা রোজা ইফতার করলাম, ওইদিকে চাঁদ দেখা গেল, সূর্য ডুবে গেল, সেই সময় আপনাকে এই যাকাতুল ফিতর বের করে হকদারদের মধ্যে বিতরণ করে দিতে হবে, বেটে দিতে হবে, বের করে দিতে হবে। এই যাকাতুল ফিতর দুই দিন তিন দিন আগে থেকেও বের করা যায়, দুই দিন তিন দিন পর, দুই দিন তিন দিন তার চেয়েও বেশি যদি কোনো ব্যক্তি বের করে, যেমন দশ দিন পনেরো দিন আগে যদি কেউ যাকাতুল ফিতর বের করে থাকে, যাকাতুল ফিতর যদি বের করে তাহলে সেটা যাকাতুল ফিতর হবে না, সেটা সাধারণ দান হয়ে যাবে, সাধারণ দান হয়ে যাবে। আপনি সেই দানে সওয়াব পাবেন, কিন্তু আপনি যাকাতুল ফিতর বের করার সওয়াব পাবেন না। যাকাতুল ফিতর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতিতে বের করেছেন সেই পদ্ধতি আপনার হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি হচ্ছে দুটি।
নম্বর এক, আপনি যদি নিজে এই যাকাতুল ফিতর যদি বন্টন করে দেন, যদি বেটে দেন, তাহলে ওই যে ওই কথা, সূর্য ডুবে যাবে, ঈদের চাঁদ দেখা যাবে, সেই সময় আপনি কি করবেন, এই যাকাতুল ফিতর আপনি এতিম মিসকিন অসহায় লোকদের মধ্যে আপনি বিতরণ করে দিলেন, বেটে দিলেন, আপনি তার বাড়িতে গিয়ে দিয়ে আসলেন। আরেকটি পন্থা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, সহিহ বুখারী পনেরোশো এগারো নম্বর হাদিস। দুই দিন তিন দিন আগে থেকে এক জায়গা মানে বলা হয়েছে সর্দার হোক বা মসজিদ হোক, এক জায়গাতে জমা করার কথা বলা হয়েছে। সেটা কি? তিন দিন আগে থেকে হোক, দুই দিন আগে থেকে হোক, এই যাকাতুল ফিতর এক জায়গাতে বন্টন, এক জায়গাতে আপনি জমা করলেন, এক জায়গাতে জমা করার পর তারপরে যারা বিতরণ করবে তারা সেই সূর্য ডুববে, চাঁদ উঠবে, সেই সময় তারা কি করবে, তারা ইয়াতিম মিসকিন অসহায় লোকদের মধ্যে বিতরণ করে দিবে, বেটে দিবে। যেমন আমাদের মসজিদে হয়ে থাকে, যেমন ভাবে যে সকলেই মিলে এক জায়গায় জমা করা হয়, তারপরে আমাদের যে যুবক ভাইরা আছে তারা সেই দিন ইফতার করার পর তারা ইয়াতিম মিসকিন অসহায় লোকদের মধ্যে বন্টন করে দিয়ে আসে, বেটে দিয়ে আসে। আর মুসলিম শুধু এটা সবচাইতে উত্তম, এটা সবচাইতে ভালো যে এক জায়গায় যদি জমা করা হয় তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী সকল হকদার, মানে মেন যে হকদার, সেই হকদারের কাছে এই যাকাতুল ফিতর পৌঁছে যায়। আর আপনি যদি দিতে থাকেন, হয়তো আপনি দেখা গেল আপনার বাড়ি থেকে ত্রিশ কিলো চল্লিশ কিলো যাকাতুল ফিতর বের হলো, আপনি একজনকে দিয়ে দিয়ে আসলো, তারপর আরো একজন তাকে দিয়ে আসলো, এভাবে দেখা গেল যে কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না। আর গ্রামে যদি এক জায়গাতে জমা করে, এক জায়গাতে জমা করার পর কে কে হকদার রয়েছে সে লিস্ট করার লিস্ট করার পর দেখা গেল যে কুড়ি কিলো করে পাচ্ছে বা ত্রিশ কিলো করে পাচ্ছে, সকলকে একরকম ভাগ করে বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আসা, এটাই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তাহলে যদি দুই দিন তিন দিন আগে থেকে যদি এক জায়গায় জমা করা হয়, তাহলে আজ পঁচিশে রমাদান, আপনি মনে করেন যদি উনত্রিশটা রোজা হয় তাহলে আপনাকে ছাব্বিশে রমাদান যেদিন সেদিন থেকে আপনি মসজিদে এই যাকাতুল ফিতর আপনি জমা করতে পারেন। আর আপনি যদি মনে করেন যে ত্রিশটা রোজা হবে তাহলে আপনি কি করবেন, আপনি সাতাশে রমাদান থেকে এই মসজিদে আপনি জমা করতে পারেন। মোট কথা ছাব্বিশ সাতাশ রমাদান থেকে আপনি এই মসজিদে যাকাতুল ফিতর আপনি জমা করুন, এক জায়গা করুন। আমাদের যুবক ভাইরা এতিম মিসকিন অসহায় লোকদের মধ্যে তারা বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসবে। এটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক সুন্নাহ পালন হয়ে যাবে। কেননা মুসলিম সমাজ এই যাকাতুল ফিতরের হকদারকে, এই যাকাতুল ফিতরের হকদার হচ্ছে একমাত্র ইয়াতিম মিসকিন অসহায় লোক। তো দেখবেন অনেক অসহায় লোক আছে, তারা বাড়িতে গিয়ে আপনার বাড়িতে গিয়ে চাইতে পারবে না। অনেক মানুষ আছে, আপনি লক্ষ্য করে দেখবেন আপনার বাড়িতে গিয়ে যে বলবে যে আপনার যে যাকাতুল ফিতর আছে সেই যাকাতুল ফিতর আমাকে দাও, সে চাইতে পারবে না। আর আপনি যদি এক জায়গায় জমা করেন তাহলে আপনার ফিতরাটা আপনার যাকাতুল ফিতর বাড়িতে পৌঁছে যাবে। আর এই যাকাতুল ফিতরের হকদার হচ্ছে ইয়াতিম, মিসকিন, অসহায় লোক। তাই মুসলিম শুধু এ ব্যাপারে আমাদেরকে একটু চিন্তা ভাবনা করতে হবে। এ ব্যাপারে আসুন, এবারে আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদের দিনে কয়েকটি জরুরি সুন্নাত যেগুলি আমাদের যদি আমরা পালন করে থাকি তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সুন্নাতগুলি আমাদেরকে কি জিন্দা করা হবে। আর যতদিন পর্যন্ত এই সুন্নাত চলতে থাকবে আমরা সব পেতে থাকবো কিয়ামত পর্যন্ত। মুসলিম সুধী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদের দিনে যেমন সুন্নাহ যে ঈদের সালাতের জন্য তিনি মহিলাদেরকে ঈদগাহে নিয়ে যেতেন। এ ব্যাপারে সহিহ বুখারী হাদিস এসেছে, হাদিসের বর্ণনাকারী আতিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ করতে আমাদেরকে আদেশ করেছে যে আমরা যেন ঋতুবতী এবং পর্দানশীল মহিলাদেরকে ঈদের গায়ে ঈদের ময়দানে নিয়ে যাই, তারা মুসলিমের জামাতে এবং সালাতে হাজির হবে। যারা ঋতুবতী তারা জামাতে, তারা দোয়ায় শরীক হবে, আর পর্দানশীল মহিলারা তারা সালাতে, তারা নামাজে শরীক হবে। এক ব্যক্তি পাশ থেকে বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ, লাইসা ইনদানা মিন জিলবাব, আমাদের অনেকের তো চাদর নাই, আমরা কিভাবে ঢাকা নিয়ে যাব? আমাদের অনেকের চাদর রয়েছে, অনেকের চাদর নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কত তাকিদ দিয়েছে দেখেন। তিনি বললেন যে তোমার সাথীদের যে চাদর রয়েছে, তোমার সেই সাথীদের চাদরে ঢাকা নিয়ে তাদেরকে নিয়ে যাবে যাদের চাদর নেই। তাহলে মুসলিম শুধু দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে, মা বোনদেরকে ঈদগাহে নিয়ে যাওয়ার জন্য কত তাকিদ দিয়েছেন। তাহলে আমাদেরকেও চেষ্টা করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে জিন্দা করার, জিন্দা রাখা। আমরা আমাদের মা বোনদেরকে ঈদগাহে ময়দানে জামাতে সালাতে দোয়ায় আমরা শরীক হওয়ার জন্য তাদেরকে নিয়ে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদের দিনে সুন্নাত ছিল কি? তিনি এই ঈদুল ফিতরের দিনে যখন সালাতের জন্য বের হতেন তখন তিনি কিছু খেয়ে যেতেন, কিছু পান করে যেতেন। যেমন তিনার সুন্নতি খাবার হিসেবে হাদিসে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঈদের দিন তিনি খেজুর খেয়ে সালাতের জন্য বের হতেন, আর কুরবানির দিন তিনি না খেয়ে বের হতেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাত হচ্ছে এই ঈদুল ফিতরের দিনে আমাদেরকে খেজুর খেয়ে কিংবা অন্য কিছু খেয়ে আমাদেরকে যেতে হবে, কিন্তু খেজুর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত।
তিনি সুন্দর পোশাক পরে ঈদের সালাতের জন্য বের হতেন। সুন্দর পোশাক বলতে আমি আপনাকে নতুন পোশাক পরতে বলছি না, আপনার নতুন পোশাক রয়েছে, আপনি নতুন পোশাক পরুন, আমি আপনাকে নিষেধ করছি না। কিন্তু আমার যেটা বলার উদ্দেশ্য, নতুন পোশাক বলতে আপনার সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা, পবিত্রতা, সুন্দর পোশাক পরে তিনি সুন্দরভাবে গোসল করে স্যান্ড খুশবু আতর ব্যবহার করে তিনি সলাতের জন্য বের হতেন। আর তিনি যে পথ দিয়ে সলাতে নামাজের জন্য বের হতেন তার উল্টো পথ দিয়ে তিনি ফিরে আসতেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এই সুন্নাহ তো আমাদের সমাজ থেকে উঠে গেছে, কয়েকজন পালন করে। তাই মুসলিম শুধু আমাদের সামনে যদি আর বিপরীত পথ থাকে, বিপরীত রাস্তা থাকে, তাহলে আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে জিন্দা করার চেষ্টা করব। যে পথ দিয়ে ঈদের সালাতের জন্য ঈদের ময়দানে বের হব, তার উল্টো পথ দিয়ে আমরা বাড়ি ফেরার চেষ্টা করব। যদি আমাদের সামনে, আমাদের কাছে যদি উল্টো পথ থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নতগুলিকে আমাদেরকে জিন্দা করতে হবে। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে মহান আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাদের সকল মুসলিম উম্মাহকে এই তৌফিক দান করুন, আমরা যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নতগুলিকে সঠিকভাবে আমরা ঈদের দিনে এবং যাকাতুল ফিতরের ব্যাপারে এগুলি আমরা যেন পালন করতে পারি, এই তৌফিক আমাদের সকল মুসলিম উম্মাহকে দান করুন। সকলে বলুন আমিন। আল্লাহুম্মা।